সে আমরা কিন্তু আসছি আমার নানার বাড়িতে। তো এই যে আমার ছোট ভাই আমার লগেই আছে। আমরা কিন্তু আগের ভিডিও অটোর যে ভিডিওটা তা দিছিলাম, এটা হলো আমার নানার বাড়ি। এটা পুরো আমার, এটা পুরো নানার গোষ্ঠীর না, সবাই নানা লাগে না যারা যারা আছে। এই এটা হলো আমার নানার ঘর। তারপর এই যে এই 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 যারা আছে সব সব। এখন চলেন আরেকটা দৃশ্য দেখে আই. আয় এই যে এদিক এদিক ঢুকবো, এনকা এদিক দিয়ে ঢুকবো, এদিক দিয়ে ঢুকে দিয়ে আবার নানা বাড়িতে যাবো। নানিগুলো একটু মজা লইব, নানিরা কি কয়, কেমন একটু ছোট করে লই। হ্যাঁ এই যে অনেক নানি আছে কিন্তু এনে দেখা যায় অনেক নানি। আসসালামু আলাইকুম নানি, খালা ভালো আছো? নানি ভালো আছো? নানা ভালো আছে? হ্যাঁ চিনবো না কে? না যাবো ওই আসি অনেক কাপড় চোপড় চেঞ্জ করে নে।
হ্যালো গাইস, এখন
হ্যাঁ আমি আমি আইছি এই কিছুক্ষণ আগে আইছি, ঈদের আগের দিন আইছি। আমারও না, আমার তো ভালো করে খায় না।
গেছিলি
হ্যাঁ আম্মা আইছে না? না হ্যাঁ না হ্যাঁ এই যে কোরবানি ঈদের পরে আইব। আমার বউ আইছে, আমার পোলা আইছে।
তোমার তো গেছিলি
হ্যাঁ আমারও না আসছিলাম, বর্তমানে আমারও নাই আইছে।
আচ্ছা।
যাই কাপড় চোপড় চেঞ্জ করবো, খালা পরে আইবো না। না গেলাম। হ্যালো ভালো আছেন? হ্যালো না মামাই তো লাগে এক হিসাবে তিনজন আমারে। ঠিক আছে, তো সবাই এনে ভালো। কি কইতাম এনকা মিনিমাম কয় বছর পরে আইছি রে? হ্যাঁ এই বেটা কে তিন চার বছর, মিনিমাম আট বছর পরে আইছি, আট বছর পরে আইছি।
সবাই তো তিন চার বছর, আট বছর পরে
তো এটাও কিন্তু নানা ঘর, এটাও কিন্তু নানা, সব নানা। নানি কই? নানিরা তো দেখলাম না,
বাসায় নাই হয়তো।
হয়তো পিছনে আছে। এই যে বাড়িটা, এটা হলো আমাদের নানিদের বাড়ি। সব আমাকে মানে নানিদের গোষ্ঠী। আমি দেখাই আবার জুম করে এই সব যা আছে সব এভরিথিং। দেন আমরা নানিকে বাসায় যাইতেছি।
তুই কই যায় থাও তো তুলা তো নাকি ফিট হ তো কই যায় ফিটি মানে বেন্ডি নিবার আহাস
ওই যে আমি আনকে বাসায় আইছি তো কিছুজন খাই।
গাইস।
গাল ফেতা সমানে খান্তাছে কোনাই কই গেল গা
ওই যে আমার আম্মু কই গেছে কই?
কান্দি কাইডি ঝুরা যাব হয়ে গেল তো বাবাইতে
ওই যে নানি, আমরা এনকে আইছি, এই যে নানিরা আইছি, নানি দিতেছে।
ওই যে শুনিস এই বেলায় বেসাল পাচ্ছে
এই যে এই যে নানি, আমার নানি। তো এই যে নানি গো বাড়ি। এই কি আল্লাহ রোশন করেছে। এই যে এনে আমার ছেলে, সবাই বয়ে দিচ্ছে।
এটা কি?
নানা কি করো? নানার ভাত খাই ভাত খাইছ? ভাত খাইছ? এই যে আমার নানা, নানা অসুস্থ, সবাই দোয়া করবেন আমার নানা লিগা। তো নানা অনেক অসুস্থ, যেন তাড়াতাড়ি ভালো হয়, ঠিক আছে। এই যে আমার নানাদের রুম। গ্রাম এলাকার মানুষ তো অনেক ভালো।
ও বাবা, বাবা নদীতে গুরু করতে না।
ঠিক আছে, ওকে বাই।